এক ব্যক্তি মোল্লা দুপিয়াজার সাথে বিতর্ক বাহাস করতে বসলো। আজকের বাহাস হবে ইশারা ইঙ্গিতের মাধ্যমে, মুখে কোনো কথা বলা চলবে না। শর্ত অনুযায়ী ওই ব্যক্তি মোল্লা দুপিয়াজার দিকে এক আঙ্গুলে ইশারা করলো। মোল্লা দুপিয়াজা তার দিকে দু আঙ্গুলে ইশারা করলো। সে দুপিয়াজাকে থাপ্পড় দেখালো, দুপিয়াজা ঘুষি দেখালো। বাহাসের শেষে ওই ব্যক্তি লোকদের সাথে বলল, মোল্লাজি আমার প্রশ্নের উত্তর এমনভাবে দিয়েছেন যেভাবে আর কারো সাথে দেননি। লোকেরা এমন ইশারা ইঙ্গিতে ব্যাখ্যা জানতে চাইলে সে বলল, আমি এক আঙ্গুল দেখিয়ে বোঝাতে চেয়েছি আল্লাহ তাআলা এক। মোল্লাজি দু আঙ্গুল দেখিয়ে বোঝালেন আল্লাহর সাথে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও রয়েছেন। আমি পাঁচ আঙ্গুল দেখিয়ে বোঝাতে চেয়েছি পাক পাঞ্জাতন সত্য। তিনি হাত মুষ্টিবদ্ধ করে জবাব দিলেন, এইসবই এক। পরে মোল্লা দুপিয়াজার কাছে এর ব্যাখ্যা জানতে চাইলে সে বলল, সে এক আঙ্গুল দেখিয়ে বোঝালো আমি তোমার এক চোখ উপড়ে ফেলব, তাই আমি তাকে দু আঙ্গুল দেখিয়ে বোঝালাম আমি তোমার দু চোখ উপড়ে ফেলব। এরপর সে আমাকে থাপ্পড় দেখালো, আমি তাকে ঘুষি দেখালাম। যার জ্ঞানের ধারণ ক্ষমতা যতটুকু সে ততটুকুই ধারণ করতে পারে। কেউ একটি বিষয়ে ইতিবাচক দিক চিন্তা করে, আবার কেউ এর নৈতিবাচক দিক নিয়ে ভাবে। কেউ আগুনে পুড়ে পুড়ে খান খান হয়ে যায়, কেউ পুড়ে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়। দশ কথার এক কথা, যেমন মাথা তেমন কথা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো, এই গল্প থেকে আপনারা কি শিখতে পারলেন অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন সকলেই।